বীরভূমের নানুরে আরএসএস কর্মীকে প্রকাশ্যে হাত জোড় করে ক্ষমা চাইতে বাধ্য করার ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো। এই ঘটনার প্রতিবাদে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সমর্থকেরা নানুর বাসস্ট্যান্ড থেকে নানুর থানা পর্যন্ত বিক্ষোভ মিছিল করেন। মিছিল শেষে নানুর থানায় ডেপুটেশন জমা দেওয়া হয়। মিছিল চলাকালীন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ বাধা দিলে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তির ঘটনা ঘটে। কিছু সময়ের জন্য নানুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় উত্তেজনা ছড়ালেও পরে পুলিশ পরিস্থিতি সামাল দেয়। আরএসএস নেতৃত্বের দাবি, আরএসএস কর্মী রিন্টু পালকে যারা হেনস্থা করেছেন তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সে বিষয়ে পুলিশকে কড়া নজরদারির দাবি জানানো হয়েছে। ডেপুটেশনের মাধ্যমে এই দাবিগুলি লিখিতভাবে পুলিশের কাছে তুলে ধরা হয়। নানুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
আপনারা জানেন, এখানে পাশের গ্রামের রিন্টু পাল এবং কয়েকজন মিলে তারা এখানে একটা পাবলিক স্কুল চালায়। তারা স্কুলে যাচ্ছিল, সেই সময় পার্টি অফিস থেকে, তৃণমূলের পার্টি অফিস থেকে দশ বারোটি মোটর সাইকেল গিয়ে তাকে রাস্তা আটকায় এবং সেখান থেকে জোর করে পার্টি অফিসে নিয়ে আসে। এবং পার্টি অফিসে নিয়ে আসার পর যা যা ঘটনা ঘটেছে আপনাদের ভাইরালের মাধ্যমে সারা ভারতবর্ষ দেখেছে যে ছেলেটিকে যা বলাতে বলা করাচ্ছে সেটা বাধ্য করাচ্ছে, ছেলেটা প্রাণ ভয়ে সেই সব কথা বলেছে এবং আত্মসমর্পণ করেছে। আজ তারই প্রতিবাদে আরএসএসের ডাকে হিন্দুরা সবাই এখানে এসছে যে অবিলম্বে ওই অত্যাচারীদিকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক সাজা দেবে এবং জীবনে যেন এই ধরনের কাজ না হয়, এই দাবি নিয়ে আজকের এই থানা ডেপুটেশন। আজকের ডেপুটেশন প্রথম, আমরা তিন দিন চার দিন সময় দেবো। সেই সময়ের মধ্যে যদি পুলিশ কিছু না করে তাহলে আমরা এখানে আরও বৃহত্তর আন্দোলন হিন্দুদের নামে হবে।
দাদা, ঘটনায় প্রায় আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেল, পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ প্রশাসন নাটক করছে, মুসলিমদের পক্ষে লড়ছে। পুলিশ প্রশাসন যদি সঠিক থাকে এইরকম কাজ করার কারো হিম্মত আছে? পুলিশ প্রশাসনই ঠিক নেই, সেই জন্য এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশের কাছে আজ খুব ভদ্রভাবে শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলনে এসেছি। এরপর যদি না হয় তাহলে পুলিশ প্রশাসন হিন্দু সমাজকে সামলিয়ে নেবে।
গ্রেপ্তার হয়নি তার দুটো কারণ আছে। কারণ হচ্ছে যে আমাদের যিনি ভিকটিম অর্থাৎ রিন্টু পাল, তার বাড়ি গিয়ে প্রশাসন জোর করে তাকে আমার কোনো অভিযোগ নেই এই বলে লিখিয়ে নিয়ে এসছে। অর্থাৎ প্রশাসন এবং পার্টি এবং জেহাদি একাকার হয়ে গেছে। এরা আজকে এই বার্তা দিয়েছে যে আমরা তো রিন্টু পালকে আমরা বলেই দিয়েছি, সুতরাং আমাদের আর কি চিন্তা, প্রশাসনের কাজ শেষ।
কিন্তু এটা হয় না। একটা জলজান্ত ভিডিও যেটা সোশ্যাল মিডিয়ায় আমাদের এসছে, সেই জলজান্ত ভিডিওতে সবাই দেখতে পেয়েছে যে কী ধরনের অত্যাচার এবং তারপর মানসিক নির্যাতন চলেছে, মানসিক নির্যাতন চলেছে। তো এরপরে এইরকম পরিস্থিতি হওয়ার জন্যই আজকে আমাদের এত দেরি হচ্ছে। তবে আমরা কালকে এসপি অফিসে গেছিলাম, ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে নির্দিষ্টভাবে অভিযোগ হলেই আমরা এই বিষয়টা নিয়ে আমরা খণ্ডন করব এবং দোষীদের অবশ্যই শাস্তির ব্যবস্থা করব।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে আমরা ডেপুটেশন দেব এবং ডেপুটেশন দিয়ে এই জমায়েত করে আমরা মানুষের কাছে, সমাজের কাছে একটা বার্তা দেব, আরএসএস করার অপরাধে এইভাবে দমিয়ে রাখা যাবে না।
নানুরে এ ধরনের ছবি একটা বিরল, আগে কখনো ঘটেছে বলে আমাদের জানা নেই। কিভাবে দেখছেন বিষয়টা?
নানুরে আমাদের সব থেকে বেশি সংগঠন নানুরে আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ নানুর এলাকাতেই সব থেকে বেশি। বলছি না, আমরা তো পথে নামি না, আমাদেরকে দেখতে পাবেন না, কিন্তু আমরা মানুষের অন্তরে থাকি। সেই জন্য এখানে একটা কার্যক্রম করা আমাদের কাছে কোনো বিষয় নয়। এইরকম একটা অসহনীয় একটা বিষয় হয়ে গেছে, রিন্টু পালকে এভাবে অত্যাচার করেছে বলে রাস্তায় নেমেছি বলে এই ধরনের কার্যক্রম আপনারা দেখছেন, কিন্তু এটা সংঘের বিষয় নয়। সংঘ সুশৃঙ্খলভাবে কিছু কাজ করে, মানুষকে সংস্কার দেওয়ার কাজ করে। তো সেই জন্য আজকে নতুনভাবে দেখছেন আপনারা, কিন্তু এটা এই সংগঠন কিন্তু এখানে আমাদের খুব মজবুত আছে, এটা আপনারা জানবেন।
স্যার, একটা বিষয়, কাজল শেখ এই নানুরের তৃণমূলের সংগঠনের দায়িত্ব, তিনি বলছেন এই ভিডিওটা সত্যতা আছে নাকি সন্দেহ আছে, এআই ভিডিও হতে পারে, কি বলবেন?
হ্যাঁ, আমি আনন্দবাজারে ওটা পড়েছি, ওনার ওনার লেখা পড়েছি। তো উনি আমাদের এলাকার একজন কার্যকর্তা আছেন, তৃণমূলের বড় কার্যকর্তা। ওনার মুখে এই সভ্য যুগে, এই কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে সবই সম্ভব, এই ধরনের কথা বলা আমার মনে হয় ঠিক হয়নি। কারণ হচ্ছে যে এই একটা নিপীড়ন, একটা শোষণ, একটা মানসিক অত্যাচার, এইটা দেখার পর একজন সভ্য মানুষ এ ধরনের কথা বলেছে, এটা আমরা কষ্ট পেয়েছি। আর কি বলবো এই বিষয়ে।
কতক্ষণ থাকবেন আজকে আপনারা এখানে?
কত ব্যাস, আমরা কিছুক্ষণ আছি, ঘন্টাখানেকের মধ্যে আমরা ডেপুটেশন দিয়ে দেবো, তারপরে চলে যাবো।
কতক্ষণ থাকবেন এখানে? হ্যাঁ, যারা করেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা করেছে তাদের উদ্দেশ্যে আমি বারবার বলছি যে আমরা সহজে রাস্তায় নামি না, আমাদেরকে রাস্তায় দ্বিতীয়বার নামাবার প্রচেষ্টা করবেন না। আপনারা যে কাজ করেছেন, গর্হিত অপরাধ করেছেন, এই জন্য যদি ক্ষমা চেয়ে নেন সব থেকে ভালো, সেটা করুন, এটা হলেই আমাদের ঠিক আছে। অনিমেষ মুখোপাধ্যায়, বীরভূম বিভাগ কার্যবাহ।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।